হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকে আমি আসছি হচ্ছে দিনাজপুর শহরের বাহাদুর বাজারস্থ যে মাছ বাজার আছে সেই মাছ বাজারে। এই যে পরিবর্তিত যে পরিস্থিতি, দেশের যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে মাছের দর কি অবস্থায় আছে, মাছের দর কি বেড়েছে নাকি কমেছে, এই যে সার্বিক চিত্র, এই চিত্র দেখানোর জন্য আজকে আমি আসছি হচ্ছে দিনাজপুর শহরের বাহাদুর বাজারস্থ মাছ বাজারে। তো এখন আমি যাচ্ছি মাছ বাজারে, আসেন আমার সাথে।
1000, 1000, 1000।
নিচে নিচে।
1000, 1000, 1000। 1000। চিংড়ি 700, 700। দাম কমে গেছে, দাম কমে গেছে, জনগণ চলে আসছে।
ইলিশ কত? ইলিশ কত? ইলিশ কত করে?
ইলিশ 1400 টাকা, 1000 টাকা।
এটা 1400।
জনগণ চলে আসছে।
ইয়ে না, ইয়ে
800 গ্রাম স্যার। এক কেজিটা 1600।
এক কেজি কত করে আসবে?
এক কেজি ওজন 1600, এক কেজি ওজন 1600, এক কেজি নিচে 1200, 1000, এরকম সিরিয়াল।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি এক কেজির উপরে?
এক কেজি,
এক কেজি করে। আর এটা হচ্ছে জাটকা নাকি?
Half KG, half KG.
Half KG. জাটকার উপরে।
মাছ কমে যাবে ভাইয়া ইনশাআল্লাহ। এটা আমরা 400-500 টাকা।
এর আগে এই যে এই পরিস্থিতির আগে কত করে ছিল ইলিশ মাছ? বড়টা বড়টা কত করে?
বড়টা 2500 ছিল, 2500।
2500। তার মানে দাম কমছে।
হ্যাঁ, পাইকারি কিনা কিনা 500 টাকা 600 টাকা কমছে, 500 600।
ও দাম কমছে। আর চিংড়ি এই সাইজটা কত?
এটা 1000 ছিল, 700 হয়েছে, 700।
ও 700। এটা প্রাইস কত?
বেশি 400, এখন 350।
রুই 350।
350 জিন্দা, 400 বেশি 350।
এটা ওজন কত করে?
ও জনগণ সব সস্তা খাবে জনগণ।
মারো। কেজি ওজন 350 করে।
চা নিয়ে চা, চা।
বয়েল মাছ, বয়েল মাছ। এটা ক্লোজলি।
মাছ খেলে এদিকে আসছে।
ভাইয়া, এই যে বয়েল মাছ প্রাইস কত করে?
বল 1100 ভাই,
1100 টাকা।
1050
এই দাম কি আগে যে পরিস্থিতি ছিল ওইটা থেকে কমছে?
অনেক কমছে, অনেক কমছে।
আর ইয়ে করাল কত করে এখন?
মানে হাতের লাগালের বাইরে এত দাম।
মানে আপনাদেরকে মানে প্রত্যেকটা প্রোডাক্টের, প্রত্যেকটা মাছের কিন্তু প্রাইস কমতির দিকে। আমরা যেমনটা দেখছিলাম যে 300-400 টাকা করে প্রতি
কেজিতে 300-400 কম, 300-400 কম।
এই যে বড় বড় ইলিশ।
পিসে কম। যেমনটা আমি দেখছিলাম যে মানে অন্যান্য যে বাজার, কাঁচা বাজার, সেখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু কমতির দিকে। তো সেই চিত্রটা কিন্তু আমরা মাছ বাজার কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক দাম কম। ইলিশের তো প্রায় বলতে গেলে 800-900 টাকা করে মানে কেজিতে কমতি। তো এটা হিউজ একটা পরিবর্তন, আশা করা যায় এই পরিবর্তনটা বজায় থাকবে এবং প্রাইস আরো কমবে। আমরা সামনে আরো দেখাবো, সামনের দিকে।
হ্যাঁ যান।
33 টাকা।
বাটার কেজি কত? 250 টাকা বাটা, ছোট সাইজটা। আর ইয়ে চেলা কত? চেলা? হ্যাঁ, 500। আর একটু বড় সাইজ চেলা হলো 500 টাকা কেজি। পাবদা কত? পাবদা 700 টাকা কেজি। পাবদা 700। পাবদার প্রাইস একটু বেশি মনে হচ্ছে। এটা কি আজকে আমদানি কম আছে এটা। আর এই বোয়াল মাছের কেজি কত করে দিচ্ছেন? বড় সাইজের বোয়াল, বলটা হচ্ছে 1000 টাকা কেজি, বড় সাইজের বোয়াল 1000 টাকা কেজি। প্রাইসটা কি এই যে পরিবর্তিত পরিস্থিতি, এর আগে যে প্রাইসটা ছিল ওর থেকে কমছে না বাড়ছে? কমছে না, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কম। আচ্ছা আচ্ছা।
স্বাধীন।
শিং মাছ কত করে ভাইয়া? 400 টাকা কেজি। 400 টাকা কেজি, মোটামুটি রিজনেবল প্রাইস আছে।
সামনে যান আপনি, যান, আগান আগান।
এটা কি মোলা?
না, পেজে পেজে পেজ।
মোটামুটি
বাল ফাটাই দিয়েছেন 6000 টাকা দিয়া।
400 থেকে 450 টাকা মোলা মাছের কেজি, বড় সাইজের মোলা। হ্যাঁ, চেলা মাছ কত করে?
120 টাকা, 130 টাকা পোয়া, 100 টাকা পোয়া, 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
দেখছি তো
ইয়েতেও দেখলাম ওই যে কি বলে আপনার রাবার ড্যামেও এটা 400 টাকা করে বেচতেছে।
দাম কমছে ভাইয়া মাছের।
চিতলের প্রাইস কত? চিতলটার প্রাইস কত?
ভাইয়া 650, 500 এর মধ্যেই বেচতে
600, 550। তাহলে এগুলো চিতলের দাম তো সবসময় হাই থাকে অনেক, মানে 800-র উপরে থাকে দেখি।
800, 1000 টাকা বেশি।
এটা তো মোটামুটি বড় সাইজ, মাঝারি সাইজ।
আন্দোলন করার পর মাছের দাম কমে গেছে।
এখন তো চাঁদাবাজি নেই কোথাও।
চাঁদাবাজির জন্য আমরা মাছের দাম কমাই দিছি এখন। আপনি আমাকে 600 টাকা, 500 টাকা।
পাঙ্গাস বড় সাইজ কত করে চলতেছে এখন? অনেক কমের মধ্যেই আছে। আগে যে খুবই কম, মানে এত কম মাছের দাম, বিশেষ করে দেশি যে শিং মাছ বড় সাইজের 400 টাকা কেজি, আনবিলিভেবল প্রাইস। এই মাছের প্রাইস কয়দিন আগে পরিবর্তিত পরিস্থিতির আগে কিন্তু 600 টাকা কেজি ছিল, সেই মাছ এখন 400 টাকা কেজি। এটা কি আবাদি কই?
হ্যাঁ, আবাদি কই।
আবাদি কই কত করে এটা?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। অনেক কম, অনেক কম। সুন্দর, এইভাবে থাকলে দেশের জনগণ ভালো থাকবে, সবাই সুখী থাকবে। বড় সাইজের পাঙ্গাস কত করে এটা ভাইয়া? 160।
দাম কমে নাই।
তেলাপিয়া, এই সাইজটা কত? ছোট সাইজটা?
160। ছোট বলতে কি কেজিতে তিনটা বেশি।
ও আচ্ছা। 240, 240 টাকা মানে 220 হলে দিবেন এরকম? আচ্ছা, আচ্ছা, 220 10 রকেট। দেশি নদীর মাছ, এটা।
নেন।
সাত মিশালি, এটা কি নদীর? মিশালি, কত করে এটা? ওরা 150 টাকা কেজি। 600 টাকা কেজি। ওইটা বলি যে, যেহেতু নদীর মাছ, সাত মিশালি, এটার দাম বেশি, 600 টাকা কেজি। বড় সাইজের টেংরা, এটা টেংরা কত করে দিচ্ছেন? 1200 টাকা। এটা দাম বেশি। ব্রিগেড কত করে? ব্রিগেড না সিলভার? ব্রিগেড। সিলভার। সিলভার কত করে দিচ্ছেন এটা? 200 টাকা কেজি, কম আছে, অনেক কম।
ঠিক আছে, মাছের দাম কমে গেছে, সরকার আসছে নতুন, তাহলে 280 টাকা কেজি। এই যে বড় বড় মাছ 280 টাকা কেজি।
এখানে এই যে ভাই, এই যে বড় সাইজের তেলাপিয়া কত করে এখন? কত করে? 230 টাকা। এটা এর আগে প্রাইসটা কত ছিল? পরবর্তী পরিবর্তিত পরিস্থিতির আগে কত ছিল? আচ্ছা, তার মানে এদিক দেখেন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ বাজারে প্রতিটা প্রোডাক্টের প্রাইস আমরা যেটা দেখলাম জাজ করে, সেটা হলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হিউজ পরিমাণ কমে গেছে। মানে প্রত্যেকটা প্রোডাক্টে 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 150 টাকা। বিশেষ করে যে ইলিশের যে দামটা, সেটা কিন্তু অনেক, যেখানে 2500 টাকা ছিল, সেই দামটা চলে এসেছে 1600 টাকায়। মানে আনবিলিভেবল। মানে পরিবর্তিত পরিস্থিতিতে যেহেতু কোথাও এই ধরনের তাদেরকে উৎকোচ দিতে হয় না, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু খুব সহজে প্রোডাক্টটা নিয়ে আসতে পারেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু তার যে বাস্তব ইফেক্টটা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বাস্তব প্রতিফলনটা। সবাই কিন্তু এটা একেবারে রিজনেবল মানে প্রাইসটা চলে আসছে। তো গাইজ, এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে এবং পরবর্তীতে কোনো লাইভে। সেই পর্যন্ত আজকের ভিডিও এখানে শেষ করে আসসালামু আলাইকুম।